বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার সবশেষ আঠারো number সমস্যাটি সমাধান করে দেখাবো। তোমরা স্ক্রিনে আঠারো number সমস্যাটি দেখতে পাচ্ছ। নিজাম সাহেব নয়শো সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশো সত্তর টাকা দিয়ে মুরগির মাংস কিনলেন। এখানে তিনটি প্রশ্ন দেয়া রয়েছে। গরুর মাংসের দাম কত? গরুর মাংসের দাম দেখো পাঁচশো পঞ্চাশ টাকা সরাসরি রাখা রয়েছে। খ, সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়? গ, নিজাম সাহেবের নিকট কত টাকা রইল? সমস্যাটি সমাধানের আগে আমরা তথ্যগুলি আরেকবার দেখে নেই। বাজারে নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা, গরুর মাংস কিনলেন পাঁচশো পঞ্চাশ টাকা, মুরগির মাংস কিনলেন তিনশো সত্তর টাকা। দেখো প্রশ্নগুলি আমি এখানে লিখে রেখেছি। ক প্রশ্নে কি লেখা রয়েছে? গরুর মাংসের দাম কত, এটি আমরা এখন লিখব। নিশ্চয়ই মনে আছে তোমাদের গরুর মাংস পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখি সমাধানে কতে লিখি গরুর মাংসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। কত সহজ না বন্ধু? খতে সমস্যাটি কোন কোন প্রক্রিয়া সমাধান করা যায় তা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। খয়ের উত্তরে আমরা কি লিখব বন্ধুরা? সমস্যাটি যোগ ও বিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা যায়। এবার গতে দেখো নিজাম সাহেবের নিকট কত টাকা রইল সেটি আমরা বের করতে হবে। মুরগির মাংস তিনশো সত্তর টাকা দিয়ে গরুর মাংস পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কেনার পর নিজাম সাহেবের আর কত টাকা থাকলো? সমস্যাটি আমরা সমাধান করব, চলো একটু দেখে নেই। গরুর মাংসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মুরগির মাংসের দাম তিনশো সত্তর টাকা। সুতরাং মোট খরচ করলেন শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য। আমরা একটু আগে দেখেছিলাম সাত এবং পাঁচ যোগ করলে হয় বারো। বারো এর কত লিখবো আমরা? বারো এর দুই লিখবো আর এক এখানে যোগ হবে। তাহলে পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, নয়শত বিশ টাকা। বাজারে তিনি নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা, মোট খরচ করলেন নয়শো বিশ টাকা। সুতরাং তার কাছে রইল, আমরা কিভাবে বের করব? বিয়োগ করলে। বন্ধুরা দেখো এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ এবং নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য। শূন্য বাম পাশে না লিখলেও হয়, তাই আমরা লিখলাম না। তার কাছে রইল পঞ্চাশ টাকা। কত রইল? পঞ্চাশ টাকা। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।